আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসলে আমার ভিডিওগুলো হয়তো বা মানসম্মত হই না, তবে কথাগুলো মনে হই আপনাদের কাছে ভালো লাগে, মানসম্মত হই। যাক, কথা তো বাড়িয়ে লাভ নাই। যারা শুভাকাঙ্ক্ষী তাদের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। যারা পাশে ছিলেন, থাকবেন ইনশাল্লাহ, আশা করি আমিও আছি, থাকবো। কথা হইল ডাইরেক্ট কথা আর কি, কথা তো ঘুরায় কম দেয় না। ওই এই প্রবাসী ভাইরা, আপনারা তো আমার লোক একমত নাকি? মেট্রো রেলের কান্না দিয়ে লাভ নাই, হ্যাঁ, নাটক কম করেন প্রিয়, স্পষ্ট কথা। আগে ছাত্র ভাইদের হত্যার বিচার হবে, তারপর কোটার রায় মানা হবে, আদারওয়াইজ মানা হবে না। হ্যাঁ, আপনার এত টাকার স্বপ্ন নষ্ট করে দিল আন্দোলনকারীরা, পুড়ে দিল, ভেঙে দিল। হ্যাঁ, একটা দেশে আন্দোলন হলে এমন হতেই পারে, স্বাভাবিক। তবে আমরা ১ কোটি ২০ লাখ প্রবাসী, আমরা একটা মেট্রো রেল নই, এমন 10টা মেট্রো রেলের টাকা দিব। আপনি মেট্রো রেল ভাঙচুরের কথা বলে ছাত্র ভাইদের, মেধাবী ভাই বোনদের হত্যার বিচার ডেকে ফেলবেন, এত বোকার এখন বাঙালি জাতি নাই, ঠিক আছে, স্পষ্ট কথা। আর ওই মাউয়ার ফোলা ফলক, হ্যাঁ ভাই, প্রবাসী ভাইয়েরা, আপনারা ভিক্ষা দেন। স্পষ্ট কথা, আমরা কোনো খুনির দালাল না, আমরা কোনো খুনির ভাই হতে পারি না, স্পষ্ট কথা, লজ্জা হওয়া উচিত। আর আরেকটা কথা, এই প্রবাসী ভাইয়েরা টেটো জমায় তো কিছুটা আমরা ওই ফাইজার কোম্পানি আছে না, ভ্যাকসিন কোম্পানি, হেরার লেগে হেরার কাছে পাঠামু যে লজ্জার কিছু ভ্যাকসিন দেন আমাদের দেশের জন্য, ওদের লজ্জা শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা কিন্তু একবারের কথা বলি না, আমরা চিরতরে অনির্দিষ্টকালের জন্য রেমিটেন্স বন্ধ, এক কথা কিন্তু একবার বলি নাই। শুধু নির্দিষ্ট একটা সময় 2 থেকে 3 মাস, হয়তো পারে 4 মাস রেমিটেন্স দিব না, দিব না, দিব না। এক কথাই আমরা প্রত্যেকটা প্রবাসী ঐক্যমত, আগে আমার ছাত্রছাত্রী ভাই বোনদের শহীদের বিচার করা হোক, হত্যার বিচার করা হোক, স্পষ্ট কথা। আদারওয়াইজ কানা কুড়ি পয়সা রেমিটেন্স যাবে না। আমরা রেমিটেন্স দিব সময় মতো, কারণ দেশটা আমাদের, আমরা এই দেশের জন্য লড়ে যাচ্ছি, আমরা এই দেশটাকে বাঁচিয়ে রাখবো ইনশাল্লাহ, কিন্তু নির্দিষ্ট সময় পর রেমিটেন্স দিব, স্পষ্ট কথা। আগে মেধাবী শিক্ষার্থী ভাই বোনদের হত্যার বিচার হবে। আপনার মেট্রো রেল একটা নয়, কয়েকটা মেট্রো রেলের ব্যবস্থা আমরা করে দেব।
আগে হত্যার বিচার হোক, তারপর। এখন টেহার অভাব করে, টেহার অভাব, হত্যার বিচার করেন, টাকার অভাব হবে না, স্পষ্ট কথা। হ্যাঁ, মাগ না খাওন হেডা বলে খাইছেন প্রবাসীরা টেয়া লুইটা ফুইটা, এখন টেয়া নাই, এখন প্রবাসীর দিকে সব করে। প্রবাসীর অনেক প্রবাসীর ছেলে, অনেক প্রবাসীর মেয়ে, অনেক প্রবাসীর ভাই, অনেক প্রবাসীর বোন হত্যার শিকার হয়েছে। এই হত্যার বিচার আগে করেন, আমরা টাকা দিব, আমরা টাকা অবশ্যই দিব। আমরা রেমিটেন্স দিব দেশের জন্য, কোনো খুন করার জন্য নয়, কোনো বুলেট কেনার জন্য নয়। স্পষ্ট কথা, আমার টাকায় আমার ভাইকে হত্যা করা চলবে না। রেমিটেন্সের টাকায় কোনো দেশের ভিতরে কোনো মেধাবী আপনি ধ্বংস করে দিবেন, সেটা চলবে না। আগে ওই মেধাবী হত্যার বিচার করেন, স্পষ্ট কথা। আর না হই রাস্তা খোলা আছে, চলে যান। দেশ কারো বাবার না, দেশটা আমাদের, দেশটা ২০ কোটি মানুষের, দেশটা কারো বাবার পৈতৃক সম্পত্তি না যে চাইলে দেশটা হ্যাঁ ধ্বংস করে দিবেন, চাইলে আপনি এটা করবেন, চাইলে ওইটা করবেন। আপনার ক্ষমতা ছিল, ক্ষমতা দেখাচ্ছেন, এখন ক্ষমতা আমাদের, আমরাও দেখাবো। হ্যাঁ, আমাদের ক্ষমতা আমরা দেখাচ্ছি। আমরা নির্দিষ্ট একটা সময় রেমিটেন্স দিব না, স্পষ্ট কথা। আগে হত্যার বিচার, তারপর টাকা। হ্যাঁ, এর ভিতরে টেহা চাইলে কিন্তু কামাতো না, টেহা অত সস্তা না। এই ৪০ ডিগ্রি, ৪২ ডিগ্রি, ৪৫ ডিগ্রি রোদের মধ্যে জীবন শেষ, টেহা অত সস্তা না। আর প্রবাসী ভাইরা আপনারা বাড়িতে ফোন্দা ফোন্দা করে দেবেন, ভাত কম খাইতো, ওই চিরা, কিন্তু চিরা চিরা কম খাইলে চলে, চিরা চিনি ইরি কিনা কই থইতো, কারণ ৩ মাস ৪ মাস তো দিতাম না, ৪টা মাস আমাদের পরিবার কষ্ট করবে, আমাদের জন্য না, দেশের জন্য। আমরাও দিব না, দেশের জন্য। আমাদের ভাইদের হত্যার বিচার হবে, তারপর টাকা দিব। আমরা ঐক্যমত, ১ কোটি ২০ লাখ প্রবাসী একসাথে একমত। আমরা ছাত্র ভাই বোনদের পক্ষে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।